বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আসলাম ধানের জমিতে। আমার 16 কাঠা ভুঁই ধান আছে, তো ধানটা তলিয়ে গেছিল হঠাৎ বৃষ্টিতে। এই যে বাগমারা পচাগুড়ির মাঠ বলা হয়, মাঠটা কিন্তু তলিয়ে গেছিল। আমার 16 কাঠা ভুঁই ধান পুরা ধানটাই পানির তলায় ছিল। তো ভাবলাম যে মাঠে যে দেখে আসি ধানের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ পানি সরে গিয়েছে। পানি সরে যাওয়ার পরে ধানগুলো কিন্তু জেগে উঠেছে। আর জেগে ওঠার পরেই ধানের জমিতে আগাছা, যে ঘাস, দুবলো ঘাস এবং অন্যান্য যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো কিন্তু দেখা দিচ্ছে। তা ভাবলাম যে একটু নিড়িয়ে দেখি কি অবস্থা হয়। তো খুব সুন্দর নিড়ানো যাচ্ছে। আমার এখানে 16 কাঠা মোট ভুঁই আছে, 16 কাঠা ভুঁই ধান আল্লাহর রহমতে খুব সুন্দর ধান হয়েছে। আর এই মাঠটা তলি যাওয়ার কারণে বেশিরভাগ ধানই মানুষের নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, পানি সরে যাওয়ার কারণে মোটামুটি ধানগুলো সবারই মোটামুটি ভালো হয়েছে। আর এই পানিগুলো সরে যে বাগমারা মাঠে গিয়েছে, বাগমারা মাঠটা কিন্তু পুরা ধানই প্রায় সবারই নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজ প্রায় 2 মাস যাবত একটানা বৃষ্টি হচ্ছে। একটানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠের ধানগুলো কিন্তু বেশিরভাগ ধানই তলে গিয়েছিল। যাই হোক, তলানোর পরেও এখন পানিগুলো সরে যাওয়ার কারণে কিন্তু ধানগুলো আবার সুন্দরভাবে জেগে উঠেছে। তো যাই হোক, ধানগুলো নিড়াবো, নিড়িয়ে সার টার দেওয়ার পরে আবার ধানগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোছালো করবে এবং আশা করি ফলন ভালো হবে। আর 16 কাঠা ভুঁই, 16 কাঠা ভুঁইতে প্রতিবারই আসলে এই ভুঁইটায় ধান সবসময় ভালো হয়। আমি এই ভুঁইটা লিজ নেওয়া হয়েছে। তো এই ভুঁইটা যে কয় বছরই ধান করেছি খুবই সুন্দর ফলন হয় এই ভুঁইটার ধান। প্রতিবার তলায় না, মাঝে মাঝে বৃষ্টি, যখন অতিবৃষ্টি হয়, অতিবৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঝে মাঝে ধানটা তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার পরেও এই জমিটা হালকা উঁচু, যার কারণে এই জমিতে পানি দাঁড়ায় না। পানি সরে যাওয়ার পরে ধানগুলো কিন্তু ভালো হয়ে যায়। আশেপাশের যে জমিগুলো আছে, এই যে ওই যে পাশের যে জমিটা দেখা যাচ্ছে, এই জমিটা কিন্তু পানি বেঁধে রয়েছে বেশি। আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই অবস্থা হচ্ছে এই বছরে। আসলে এই বছরে বৃষ্টির যে ভাব, এটা বোঝা যাচ্ছে যে ধানের অবস্থা খুবই খারাপ। আসলে আমাদের এই মাঠটা কিন্তু মোটামুটি ধান হয়েছে, আর কিছু কিছু এলাকায় তো পানির নিচে সেসব ধান রয়েছে। আমাদের এলাকায় কিছু ধান রয়েছে। বাগমারা মাঠে ধানের অবস্থা খুবই খারাপ। প্রায় 200-300 বিঘে জমি, সেখানে কিন্তু ধান লাগানোই যায়নি, আগেতেই তলিয়ে গিয়েছে। আবার যারা কিছু লাগাইলো টাকার ধানও তলিয়ে গিয়েছে। এবার মাঠের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, পচাগুড়ি মাঠের ধান কিছু কিছু ধান তলি গেছিলো বেশি, তলি যাওয়ার পরেও মোটামুটি পানি সরে যাওয়ার কারণে ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি।
তো ভাবলাম যে জমিটা দেখে আসি কি অবস্থা। এসে দেখছি মোটামুটি ঘাস হয়েছে, দুবলো ঘাস। আর এই দুবলো ঘাসগুলো কিন্তু যদি না নিড়ি দেওয়া হয় তাহলে কিন্তু আস্তে আস্তে আরও বেশি হয়ে যাবে। আর ধানের ভিতরে যদি দুবলো ঘাসটা কিন্তু কোনো ওষুধে মরে না। আমরা সাধারণত যেসব ওষুধ দিই কাউন্সিল ব্যবহার করি দুবলো মারার জন্যে, কাউন্সিল আমি দিয়ে দেখেছি, কাউন্সিল দিলে কিন্তু ধান অনেক ডাউন হয়ে যায়। কাউন্সিল দিলে ধান ডাউন হয়ে যায়, কিন্তু ঘাস মরে না। এই ঘাসটা কয়েকদিন হালকা দুবলোগুলো লাল হয়ে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকার পরে আর কিন্তু তেমন দুবলোর যে একটা জোর থাকে ঘাসের, সেই জোরটা কিন্তু অনেক কমে যায়। তারপরেও ঘাসগুলো কিন্তু মরে না, কাউন্সিলে ঘাস মরে না। আমি যতটুকু পরীক্ষা করে দেখেছি দুবলো ঘাস মরে না, কিন্তু অন্যান্য যে ঘাস আছে সেই ঘাসগুলো কিন্তু মরে যায়, যেমন শামা এবং অন্যান্য যে নরম কচুরি পানা ঘাস জাতীয় কিছু ঘাস আছে, সেই ঘাসগুলো কিন্তু কাউন্সিল মরে যায়। তো যাই হোক, মাঠে আসছিলাম যে ভুঁইটা দেখে আসি কি অবস্থা। এসে দেখি ধান তো আল্লাহর রহমতে ভালো জেগে গিয়েছে, সুন্দরভাবে কিন্তু ধানগুলো জেগে গিয়েছে। আর ধানের গোছগুলো সুন্দরভাবে হয়ে উঠছে। তো যদি নিড়িয়ে এভাবে যদি নিড়িয়ে সার দিয়ে দেওয়া হয় পুরা ভুঁই, তাহলে কিন্তু কিছুদিনের ভিতরেই ধানের যে গঠন সুন্দর গঠনে চলে আসবে। আর আমার যে ধান, এই ধানটা কিন্তু 49 জাতের ধান। আমাদের এলাকায় যারা শুকনায় ধান করেছে, খাটোবাবু ধান অনেকেই ধান কেটে ভুট্টা করবে, যার কারণে খাটোবাবু ধানটা লাগাইছে যে কার্তিক মাসের পহেলায় যদি ভুট্টাটা লাগানো যায়, এই হিসাবে কিন্তু অনেকেই খাটোবাবু ধান ডেঙ্গা জমিতে লাগাইছে, উঁচু জমিতে। আর আমাদের এটা যেহেতু নিচু জমি, এখানে ভুট্টা হয় না, এখানে কোনো ভুট্টা হবে না। যার কারণে ভেবে চিন্তে দেখলাম 49 ধান লাগাই, আর 49 ধানে বিচেলি হবে। বর্তমানে কিন্তু বিচেলির ব্যাপক দাম, বিচেলি তো পাওয়াই যাচ্ছে না, আর দাম হলেও কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা একটা সমস্যা যে বাড়ি গরু ছাগল থাকলে কিন্তু বিচেলি লাগে, বিচেলি ছাড়া কিন্তু গরু পোষা যায় না। তো ভেবে চিন্তে দেখা গেলো যে 49 ধান লাগাই, বিচেলি হবে, বিচেলি দেখা যাচ্ছে নিজের গরুতে খাবে, এমনকি যদি অতিরিক্ত বিচেলি হয় সেটা কিন্তু বেচে ফেলা যায়, বিচেলির ভালো বাজার দর আছে। তো সব মিলিয়ে ভেবে চিন্তে দেখলাম 49 ধান লাগাই। আর 49 ধানের ফলনটা মোটামুটি ভালো, এমনকি যেহেতু চিকন ধান বাজারের দামও ভালো। প্রতি বছরে 49 ধানের বাজার দর মোটামুটি ভালোই থাকে, খারাপ থাকে না।
এটা আমাদের পচাগুড়ির মাঠ। পচাগুড়ির মাঠও তলি গিয়েছিল, তলি যাওয়ার পরে কিন্তু আবার জেগে উঠেছে পানিগুলো সরে যাওয়ার কারণে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন।